আসসালামু আলাইকুম। রোহিঙ্গা ইস্যু সমাধানের সুবর্ণ একটা সুযোগ আসছে বাংলাদেশের জন্য। এখন বাংলাদেশ এই সুযোগটা নিবে কিনা বা নিতে পারবে কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা জানেন যে গত 19 ডিসেম্বর বাংলাদেশের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি থাইল্যান্ডের ব্যাংককে একটি মিটিং করেছেন। সেখানে উপস্থিত ছিল বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা, উপস্থিত ছিল চায়না, ইন্ডিয়া এবং মায়ানমার, থাইল্যান্ড এবং লাওসের যে প্রতিনিধি, বিভিন্ন রাষ্ট্র থেকে কেউ পররাষ্ট্র সচিব এসেছে, কেউ পররাষ্ট্রমন্ত্রী এসেছে। তো তারা পাঁচ দেশের ছয় দেশের ছয় প্রতিনিধি মিশে একটা মিটিং করেন। সেই মিটিংয়ে মায়ানমারের ভিতরে যে অস্থিতিশীল পরিবেশ, সেটাকে কীভাবে হ্যান্ডেল করা যায় বা এই ব্যাপারে কী সিদ্ধান্ত নেওয়া যায়, এ ব্যাপারে আলোচনা হয়। এবং আলোচনা হওয়ার পর এই যে বাংলাদেশের ভিতরে যে রোহিঙ্গারা প্রবেশ করছে, এটা নিয়ে কেউই কোনো কথা বলে নাই, কোনো দেশের সচিবরাও কথা বলে নাই, কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রীরাও কথা বলে নাই। শুধুমাত্র যেহেতু মাথা ব্যথাটা বাংলাদেশের, আমাদের যে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন, তিনি এই বিষয়ে কথা বলেছেন। কিন্তু তিনি এই বিষয়ে কথা বলার পরও সেখানে যে উপস্থিত যে আরও ছয়টি রাষ্ট্রের প্রতিনিধি ছিলেন, তাদের কাছ থেকে কোনো রকমের তিনি কোনো মানে প্রতিক্রিয়া পান নাই বা তার কোনো আশ্বাসও পান নাই যে এটা এইভাবে সমাধান করা উচিত। শুধুমাত্র চায়না থেকে একটু আমাদেরকে সাপোর্ট দেওয়া হয়েছে। চায়না থেকে বলা হয়েছিল যে আপনারা ইয়ের সাথে কথা বলেন, মায়ানমারের যে আসলে বিদ্রোহী গোষ্ঠী আছে এখন রাখাইন সেনারা, তাদের সাথে কথা বলেন। কিন্তু রাখাইন আর্মির সাথে কথা বলার ক্ষেত্রে পরবর্তীতে বাংলাদেশে এসে যখন এই তৌহিদ হোসেন তিনি একটি সংবাদ সম্মেলন করলেন, তিনি বললেন যে আমরা একটা রাষ্ট্র, আমরা রাষ্ট্র হয় কীভাবে বিদ্রোহী গোষ্ঠীর সাথে আমরা আলোচনা করি, এটা তো রাষ্ট্র হিসেবে আমাদের সাথে যায় না। আরে ভাই, এটা বাংলাদেশের ইস্যু, বাংলাদেশের গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশের মাথার উপরে 12, 13, 14 লাখ রোহিঙ্গা, গত 2 মাসও রোহিঙ্গা প্রবেশ করেছে বাংলাদেশে 60,000 রোহিঙ্গা। তো এই মুহূর্তে মাথা ব্যথাটা যেহেতু আমাদেরই সমাধান করতে হবে। এখন আমরা বিদ্রোহী গোষ্ঠীর সাথে কথা বলতে পারি কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যেহেতু তিনি রাষ্ট্রের যে প্রতিনিধিত্ব করেন, সেই জায়গা থেকে তিনি বলছেন যে আমি রাষ্ট্র হয়ে কেন একটা বিদ্রোহী গোষ্ঠীর সাথে সমাধান মানে এ ব্যাপারে কথা বলবো। আপনারা জানেন কি না, ভারতের একটা প্রকল্প থেকে এই রাখাইন আর্মিরা তারা আক্রমণ করে ভারতের নাগরিকদেরকে একবার ধরে নিয়ে গিয়েছিল। ধরে নিয়ে যাওয়ার পর পরবর্তীতে ভারতের যে গোয়েন্দা প্রধান অজিত দোভাল, তিনি রাষ্ট্রীয় হয়ে আপনার যুদ্ধ বিমান নিয়ে তিনি সেই রাখাইন আর্মিদের সাথে মানে মায়ানমারে ঢুকে রাখাইন আর্মিদের সাথে মিটিং করে তাদের সাথে কথা বলে তারপর সেই ভারতীয় নাগরিকদেরকে ছাড়িয়ে এনেছেন। তখন তো তারা বলে নাই যে আমরা রাষ্ট্র কেন বিদ্রোহী গোষ্ঠীর সাথে বসবো, বিদ্রোহী গোষ্ঠীর সাথে পরামর্শ করব। তো আন্তর্জাতিক একটা চাপ থাকে, সেটা ভারতের বেলায় কেন থাকে না? তাইলে আমাদের এটা কীভাবে হ্যান্ডেল করা উচিত? আমাদের পররাষ্ট্র আপনার উপদেষ্টা যেটা বলছেন ঠিক আছে, কিন্তু আমাদের যে গোয়েন্দা বাহিনী রয়েছে, প্রায় 4-5টা গোয়েন্দা বাহিনী, তাদের সাথে কথা বলে তাদেরকে দিয়ে মিটিং করিয়ে তারপরে গোয়েন্দা তথ্য দিয়ে, গোয়েন্দা সহায়তা নিয়ে আসলে এই রাখাইন আর্মিদের সাথে আপনার আমাদের কথা বলা উচিত। কারণ ইতিমধ্যে রাখাইনরা একটা বিপদের মধ্যে দিয়ে আছে। এই যে যারা রাখাইন স্টেট দখল করে নিয়েছে রাখাইন আর্মি, আপনারা জানেন যে সেখানে এখন বিভিন্ন রকমের অসুবিধা দেখা দিয়েছে। সেখানে মায়ানমারের সাথে তাদের যে সংযোগস্থল ছিল সেখানে বিভিন্ন রাস্তাঘাট, ব্রিজ, এগুলো আপনার রাখাইন আর্মি তারা ধ্বংস করে দিছে। তো এই যে রাখাইন আর্মি যে ধ্বংস করে দিছে, এখন তাদের ভিতরে যে খাদ্য সাপ্লাই, তাদের ভিতরে যে ঔষধ, এগুলো তারা পাচ্ছে না। এই মুহূর্তে তারা চাইতেছে যে বাংলাদেশ থেকে এই খাদ্য সহায়তা নেওয়া উচিত। আপনারা জানেন যে বাংলাদেশ প্রায় সেখানে বিশেষ করে দেখা দিয়েছে ঔষধের সংকট। তো বাংলাদেশ প্রায় 157টি দেশে ঔষধ সাপ্লাই করে এবং মায়ানমার হলো প্রধান। মায়ানমারে আমরা প্রচুর রকমের প্রায় 3 কোটি ডলারের প্রতি বছর আমরা ঔষধ রপ্তানি করি। তো সেই জায়গা থেকে এখন যদি এই ঔষধের সাপ্লাইটা রাখাইন আর্মি যারা ছিল, যারা এই রাখাইন স্টেট দখল করে নিছে বিদ্রোহী গোষ্ঠী, তাদের সাথে যদি কথা বলে যে হ্যাঁ তোমাদেরকে আমরা বিভিন্ন রকমের গোয়েন্দা বিভাগের মাধ্যমে বা বিভিন্নভাবে না জানিয়ে বা গোপনে প্রয়োজনে যে তোমাদেরকে আমরা খাদ্য সহযোগিতা দেব, তোমাদেরকে আমরা ওষুধ সহযোগিতা দেব এবং সহযোগিতা দেব বিনিময়ে তোমরা তোমরাও তোমাদের দেশ থেকে খাদ্য দিবা, খাদ্য না হলে তোমরা আমাদের এই বাংলাদেশের যে মুদ্রা আছে সেই মুদ্রায় তোমরা লেনদেন করো। এবং পরবর্তীতে তাদের সাথে একটা মিটিং করা উচিত যে তোমাদেরকে এই যে সাহায্য সহযোগিতা দিচ্ছে এটা অবশ্যই টাকার বিনিময়ে দেব, সাথে সাথে তোমাদেরকে প্রতিশ্রুতি দিতে হবে যে এই রোহিঙ্গাদেরকে তোমরা ফেরত নেবা তোমরা যদি ক্ষমতায় আসো। কারণ যে কোনোভাবে হোক, হয়তো যেহেতু তারা রাখাইনদের সাথে আপনার সংযোগ বিচ্ছিন্ন করে ফেলেছে, একটা সময় এই রাখাইনদের কাছে সামরিক জান্তা হার মানতে বাধ্য। এবং হার না মানলেও এই যে তারা সেখানে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে, তার মানে এখানে নতুন করে একটা রাষ্ট্র জন্ম নিতে পারে। তো সেই জায়গায় এদের সাথে এখন কথা বলে বিদ্রোহী গোষ্ঠীর সাথে যে কোনোভাবে হোক গোয়েন্দা প্রধানের মাধ্যমে বা গোয়েন্দা সংস্থা বাহিনীর মাধ্যমে কথা বলে তাদের সাথে এই যে সুবর্ণ সুযোগটা আসছে সেটা আমাদেরও উপকারে আসবে, আমরাও কাজে লাগাতে পারবো রোহিঙ্গাদের ফেরত দেওয়ার ক্ষেত্রে, এবং সেই যে বিদ্রোহী গোষ্ঠী রাখাইন আর্মি তারাও কিন্তু এই সুযোগটা লুফে নেবে। তো এ ব্যাপারে আসলে এই মুহূর্তে গোয়েন্দা তৎপরতা চালিয়ে তারপর ব্যবস্থাগুলো গ্রহণ করা বর্তমান সরকারের খুবই জরুরি। কারণ এই আপনার রোহিঙ্গা কতদিন আমরা আর খাওয়াবো, কতদিন এই 12-14 লাখ রোহিঙ্গা আপনি দেখাশোনা করে রাখবেন, কতদিন ভিন্ন দেশ থেকে সাহায্য সহযোগিতা আসবে, এটা কিন্তু আসবে না এবং চরম বিপদে পড়বে। এবং এই বিপদের মুহূর্তেই কিন্তু হাত বাড়িয়ে দিতে হবে এবং বিপদের মুহূর্তেই যদি হাত বাড়িয়ে দেয় তাহলেই রাখাইনরা মনে রাখবে যে আসলে বাংলাদেশ থেকে তো আমরা আমাদের বিপদের সময় সাহায্য সহযোগিতা পেয়েছি, অবশ্যই বাংলাদেশের এই চুক্তি বা বাংলাদেশ থেকে এই রোহিঙ্গাদের ফেরত আনার ব্যাপারে আসলে তাদের সচেষ্ট ভূমিকা রাখা উচিত। আসসালামু আলাইকুম।